এই মোবাইলটাকে ভালোভাবে যদি ব্যবহার করো, এই মোবাইল তোমাকে হেদায়েত দেবে, আর এই মোবাইলের জন্যই তুমি জান্নাতে চলে যাবে। এই যে এত মানুষ, এই এতগুলো এখানে রেকর্ডিং হচ্ছে, এরা দিনের খেদমত করছে। অনেকে বলে কেন এসব করে, কেন এসব করে, বুঝতে পারছেন? বড় বড় আলেমদের ওয়াজ আপনি ভাই আমার ইউটিউবে পাচ্ছেন। আপনি আপনার ওয়াজটা ছাড়েন না, আলাদা কথা। কি কথা বলছিলাম? তাহলে আমার নবী যা শিখিয়েছেন সবের মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে। হে যুবকেরা, কেন নবীর ভক্ত হবে? কথা ঠিক না ভুল? আলোচনা এখানে ছিল। আজকে কেসিয়াস কেলে, আমি এর আগে বলেছি, বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন, হ্যানুম্যান হোমিওপ্যাথির জনক, গ্যারি মিলার বিখ্যাত একজন, ভাই আমার বিখ্যাত একজন ধর্মযাজক, মিস্টার রিচমন্ড সাউথ আফ্রিকার একজন বিখ্যাত পাদ্রী, যার 1 লক্ষ শিষ্য, 10,000 শিষ্যকে নিয়ে বিশ্ব নবীর শিষ্য হলেন। জোরে হবে না? বলার উদ্দেশ্য, মাইকেল জ্যাকসন, ইলিমা দিমাত্রিয়াঙ্কো, ভাই আমার জেনিফার, এই পৃথিবী বিখ্যাত বিখ্যাত মানুষগুলো আজকে নবীর শিষ্য হলো। আর আমরা যারা নবীর ঘরের মানুষ, আমরা যারা কালেমাওয়ালা মানুষ, আমরা শাহরুখ খানের শিষ্য হলাম। বড় দুর্ভাগ্য, বড় দুর্ভাগ্য, আমরা সালমান খানের শিষ্য হলাম। হাই রে, মুখে দাঁড়িয়ে রাখতে আমাদের লজ্জা লাগে, নামাজ পড়তে যায় না। মুয়াজ্জিন তখন আজান দেয় হাইয়া আলা সালাহ, মুসলমানের ছেলে বলে তাড়াতাড়ি বাঁশতলাতে পালা। কেন রে ভাই? বলে মুয়াজ্জিন যদি দেখতে পায় তাহলে বলবে পল্টু নামাজ পড়বি আয়। তাই নামাজ না পড়ে ফ্রি ফায়ার চালায়, খুবই গুলি চালাচ্ছে, ঢিডি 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 ঢিডি। কি রে ভাই, ঘন্টার পর ঘন্টা বাঁশ বাগানের ধারে, পুকুরের পাড়ে, নদীর ধারে ফ্রি ফায়ার খেলে সময় কাটায়, আছে না নাই? লুডু খেলে। এই মোবাইলটা মিনি দাজ্জাল, আমি বলি মিনি দাজ্জাল। এই মোবাইলটাকে ভালোভাবে যদি ব্যবহার করো, এই মোবাইল তোমাকে হেদায়েত দেবে, আর এই মোবাইলের জন্যই তুমি জান্নাতে চলে যাবে। এই যে এত মানুষ, এই এতগুলো এখানে রেকর্ডিং হচ্ছে, এরা দিনের খেদমত করছে, এরা ওয়াজগুলো আমাদের পৌঁছে দেয়। তাই আজকে বিভিন্ন কারখানা থেকে শুরু করে বিভিন্ন ছেলেরা এখন ওয়াজ শুনছে। যদি এরা না পৌঁছাতো তারা গান শুনতো। অনেকে বলে কেন এসব করে, কেন এসব করে, বুঝতে পারছেন? বড় বড় আলেমদের ওয়াজ আপনি ভাই আমার ইউটিউবে পাচ্ছেন। আপনি আপনার ওয়াজটা ছাড়েন না, আলাদা কথা, সেটা আলাদা জিনিস। কেউ তাকুয়া দেখালে তাকুয়া আর মাসালা দুটো আলাদা ব্যাপার, তাকুয়া আর মাসালা আলাদা ব্যাপার। বন্ধুরা আমার, এই ওয়াজটা যদি মানুষের কাছে না পৌঁছাতো তাহলে সে গান শুনতো সেই টাইমে। আজকে ওয়াজের দ্বারায় হাজার হাজার মানুষ হেদায়েত হয়েছে। আমাকে প্রতিদিন কত ছেলেরা বলে, হুজুর আপনার ওয়াজ শুনে আমি নামাজি হয়েছি। সে আমাকে চোখেই দেখেনি, মুর্শিদাবাদে গেলাম গত পরশুদিন, আমাকে ছেলেটা এসে বলল, হুজুর আপনি এই যে দাড়িটা দেখছেন, আপনার ওয়াজ শুনে আমি দাড়িটা রেখেছি। আমি একটা চায়ের দোকান চালাই, আমার চায়ের দোকানে সবসময় আপনার ওয়াজই চলে, বলল আমাকে। কত মানুষ আমাকে বলে, হুজুর আপনার কোনো নেশা নাই, আপনি বলেন নেশামুক্ত জীবন যাপন করার জন্য, আমি নেশামুক্ত জীবন যাপন করি, নেশা ছেড়ে দিয়েছি। আগে পান টান খেতাম, আগে খৈনি জর্দা তিরঙ্গা গুটকা এগুলো খেতাম, মাঝে মাঝে সিগারেটের ধোঁয়া মারতাম, সব ছেড়ে দিয়েছি, এখন ভালো আছি, শরীর ভালো আছে, সুস্থ আছি। আর নবী বলেছেন নেশামুক্ত জীবন যাপন করতে নেশা হলো হারাম, আমি সেই নেশা হারাম থেকে দূরে আছি। মুসলমানের ছেলে ভালো চলছে, ধান্দা খায় রজনীগন্ধা, আছে না নাই? আছে না নাই? যখন কারবারে অশান্তি, এরা চালাই শান্তি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আপনাকে আমাকে মরতে হবে বাবা। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। মরতে যখন আপনাকে হবে, মৃত্যুর জন্য তৈরি হতে হবে। আপনার আমার ঈমানটাকে মজবুত করে সবচেয়ে বড় আমল হলো নামাজ। সেই নামাজটা ছাড়লে হবে না। যদি আপনি নামাজি হয়ে যান, যদি আপনি সুন্নতওয়ালা হয়ে যান, আপনি মারা যাবার পরেই আপনার রুহুটাকে ফারিস্তারা সাদা কাপড়ে প্যাকিং করে, ফারিস্তারা অতি যত্নের সঙ্গে আদবের সঙ্গে এক তবক আসমান, দু তবক আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান করে হে তরুণ যুবকেরা সাত তবক আসমানে নিয়ে চলে যাবেন। প্রত্যেক আসমানে আমার আল্লাহ আপনার রুহু থেকে এমন খুশবু বের করবেন, ফারিস্তারা বলবে এটা কার রুহু নিয়ে এসেছ, কোন ব্যক্তির রুহ নিয়ে এসেছ? হে তরুণ যুবকেরা, ফারিস্তাদের মাঝখানে আপনার গুণকীর্তন হবে, আপনার রুহের সম্মান আল্লাহ বাড়িয়ে দেবেন। এই সাত তবক আসমানের উপরে সিদরাতুল মুনতাহার পাশে ইল্লিনের মকাম আছে বাবা, রুহের জগৎ আছে। ইল্লিনের মকামে গিয়ে আপনার রুহুটাকে দেওয়া হবে, সেই রুহুটা জান্নাতি আরাম পেতে থাকবে। আর সিজ্জিন কোথায় আছে? আকাশে নিয়ে গিয়ে বাজে খারাপ মানুষদের রুহকে সেখান থেকে এমন কাচার দিয়ে মারা হবে, সাত তবক জামিনের নিচে ইল্লিন ভাই আমার সিজ্জিনের মকাম। সেই সিজ্জিনের মকামে শুধু জাহান্নামার শাস্তি পাবে, শুধু রুহটা শুধু শাস্তির মধ্যে থাকবে। হে তরুণ যুবকেরা, দুটো এক্সপেরিমেন্টের কথা বলছিলাম। একটা হলো চাঁদে মানুষ গেছে, চাঁদে মানুষ ভাই আমার চন্দ্রযান পাঠিয়েছে, প্রথম চাঁদে মানুষ পাঠিয়েছে, চাঁদে জন্তু পাঠিয়েছে। এটা হলো বিজ্ঞানীদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল। আর দুই নাম্বার চ্যালেঞ্জ হলো পৃথিবীটা হলো গোল। বলেছিলাম পৃথিবী কি বলেছিলাম? গোল। সেই গোল পৃথিবীতে বিজ্ঞানীরা বলল পৃথিবী যদি গোল হয় এদিক দিয়ে ঢুকলে ওদিক দিয়ে বেরোনো যাবে। হে তরুণ যুবকেরা, ভাই আমার, দোস্ত আমার, গবেষণাটা শুরু করলাম, এক্সপেরিমেন্টটা শুরু করলাম, পরীক্ষাটা চালালো কোথায়? জায়গাটার নাম হলো রাশিয়া। এই রাশিয়ার একটা প্রত্যন্ত জায়গাতে পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীরা গিয়ে হাজির হলো। হে তরুণ যুবকেরা, বিজ্ঞানীরা সেখানে গিয়ে পৃথিবীর তাবড় তাবড় ড্রিল করা মেশিনগুলো তারা নিয়ে গেল। তারা বাবা ড্রিল করে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবে, এদিক থেকে ওদিকে বেরিয়ে যাবে। মনে রাখবেন ভাই আমার, দোস্ত আমার, সারা কুল কায়নাতে অসংখ্য গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে। হে তরুণ যুবকেরা, সৌরজগৎ নবমণ্ডল আছে। এই সৌরজগৎ নবমণ্ডলে ভাই আমার ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ আছে, মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে। হে তরুণ যুবকেরা, বিজ্ঞানীরা মাত্র 2% আবিষ্কার করতে বলেছেন। বিজ্ঞানীরা এ পর্যন্ত সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার মাত্র 2% আবিষ্কার করতে পেরেছেন। কয়েকটা মাত্র গ্রহ আবিষ্কার করেছে, আপনারা জানেন, বৃহস্পতি ভাই আমার, মঙ্গল, বুধ, শুক্র, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এইভাবে কয়েকটা গ্রহ আবিষ্কার করেছেন। মঙ্গল আবিষ্কার করেছে, চাঁদ আবিষ্কার করেছেন। এ তরুণ যুবকেরা, এর বাইরেও মিলিয়ন মিলিয়ন গ্রহ এখন আবিষ্কার করতে বাকি আছে। এরই জন্য বিজ্ঞানীরা বলছেন যে আমরা কেবলমাত্র 2% আবিষ্কার করতে পেরেছি, বাকি 98% এখনও আবিষ্কার বাকি আছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, পৃথিবীটা হলো গোলাকার। এই গোলাকার পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া যায় কিনা, এর জন্য রাশিয়ার জমিনে প্রত্যন্ত এলাকা হয় পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীরা তাবড় তাবড় মেশিন নিয়ে গিয়ে ড্রিল করে তারা এ প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়ার চেষ্টা করলো। একটুখানি বুঝে নেবেন ওয়াজটা বাপ আমার। এসব অনেক গবেষণা তথ্য জোগাড় করে আপনাদের মাঝখানে বলছি, কারণ আমার এই যুবক ছেলেগুলো যাতে হেদায়েত হয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান। খুবই সংক্ষেপে বলবো, লম্বা চওড়া নয়, ছোট্ট করে আপনাদের মাঝখানে বলি। এমন সময় দেখতে পাওয়া যায় বন্ধুরা আমার, যখন পৃথিবীর তাবড় শক্তিশালী ড্রিল মেশিনকে যখন ভেদ করতে লাগলো, 7.5 মাইল যখন গেল, এই 7.5 মাইল যখন ড্রিল মেশিন গেল, ড্রিল মেশিনের সঙ্গে পাঠানো হলো একটা ক্যামেরা, ড্রিল মেশিনের সঙ্গে পাঠানো হলো একটা লাউড স্পিকার, ভাই আমার একটা মাইক্রোফোন। হে তরুণ যুবকেরা, পৃথিবীর তলায় কি আছে দেখার জন্য ক্যামেরা পাঠানো হলো, ভাই আমার লাউড স্পিকারটা পাঠানো হলো, আর কি বলে আপনার ওই মাইক্রোফোনটা পাঠানো হলো, যাতে করে মাইক্রোফোন পৃথিবীর তলার কি আওয়াজ হচ্ছে সেই আওয়াজটা এখানে পাঠায়। ভাই আমার কোথায় সোনা আছে, কোথায় রূপা আছে, কোথায় লোহা আছে, কোথায় বিভিন্ন রকম প্রাকৃতিক সম্পদ আছে, কার কেমন আওয়াজ যেন ওপরে আসে। বিজ্ঞানীরা ধারণা করেছিল হে তরুণ যুবকেরা, পৃথিবীর ভিতরে তাপমাত্রা 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ওপরে আর হতে পারে না, 200 ডিগ্রির বেশি আর তাপমাত্রা পৃথিবীর ভাই আমার তলায় হতে পারে না, মাটির তলায় হতে পারে না। কিন্তু দেখতে পাওয়া যায় বিজ্ঞানীদের চিন্তা ভাবনা ভুল প্রমাণ হলো, যত তলায় যায় তত গরম বেড়ে যায়। ভাই আমার 100 degree, 200 degree, 300 degree, 400 degree, 500 degree, 600 degree. হে তরুণ যুবকেরা, 100 ডিগ্রি তাপমাত্রা পানি টকবক টকবক করে ফুটতে থাকে বাবা। সেখানে বাবা ভাই আমার তাপমাত্রা যখন বাড়তে থাকে, 7.5 মাইল যখন গেল, তাপমাত্রা দেখা যায় 800 ডিগ্রি পার হয়ে যায়। এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, 800 ডিগ্রি যাব যেতে না যেতে হঠাৎ করে দেখা যায় ভাই আমার ক্যামেরা বাস্ট হয়ে গেল, ড্রিল মেশিন লোহা গলে গিয়ে পানি হয়ে গেল। ভাই আমার ড্রিল মেশিন লোহা গলে গিয়ে পানি হয়ে গেল, আর মাইক্রোফোনটা বাবা যেটা দেওয়া ছিল সেটাও বাস্ট হয়ে গেল। তবে মাইক্রোফোন বাস্ট হওয়ার আগে একটা ভয়েস, একটা আওয়াজ পৃথিবীর জামিনে দিল। ইন্টারনেটে আছে, খোঁজ করলে পাবেন, আমার মোবাইলে রাখা আছে। ভাই আমার 7.5 মাইল তলার আওয়াজটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিল। ভাই আমার দোস্ত আমার, 7.5 মাইল নিচের আওয়াজটা যেটা আমি আমার নিজের কানেতে শুনলাম, ভাই আমার তথ্য, আমার বন্ধু, আমার তরুণ যুবকেরা, আমার পৃথিবীর মানুষ গবেষণা করে বলছেন, এই 7.5 মাইল তলার নিচের যে আওয়াজটা আমরা পেয়েছি, সেই আওয়াজটা শুনলে মনে হয় হাজার হাজার মানুষ চিৎকার করছে, তারা বিপদে আছে। বড় বড় বিশেষজ্ঞরা বলছেন, ইল ভাই আমার সিজ্জিন পর্যন্ত ড্রিল মেশিন গিয়েছিল কিনা জানি না, বলতে পারবো না, তবে সিজ্জিনের রুহের যে অবস্থা হবে, রুহের জগতে ভাই আমার মানুষ যেমন চিৎকার করতে লাগবে, বাঁচাও বাঁচাও করতে লাগবে, যেভাবে কষ্ট পেতে থাকবেন, যে লক্ষ লক্ষ মানুষের আওয়াজটা আমরা ভাই আমার ড্রিল মেশিন পাঠিয়ে ভাই আমার ওই মাইক্রোফোনের মাঝখান দিয়ে আমরা শুনতে পেলাম। অর্থাৎ আমরা ধারণা করছি ভাই আমার সিজ্জিনে পৌঁছালো কিনা জানি না, পৌঁছাতে পারবে কিনা জানি না, সিজ্জিন কোথায় আছে সেটাও বলতে পারবো না, কিন্তু যে আওয়াজটা পেলাম সেটা সিজ্জিনেরই একটা নমুনা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। সিজ্জিনে যত আমাদের রুহু না চলে যায়, এটা আল্লাহর দরবারে দোয়া চান, আমাদের রুহুটা যেন জান্নাতি রুহেদের কাছে চলে যায়। জোরে হবে না, জোরে হবে না। তার জন্য কি করতে হবে? নামাজ পড়তে হবে। সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। আল্লাহর ওলিরা নামাজ ছেড়ে দিয়ে ওলি হয়নি। আপনার আমার মুজাদ্দিদুজ জামান অনেক বেশি বেশি নামাজ পড়েছেন, অনেক বেশি বেশি তেলাওয়াত করেছেন, অনেক বেশি বেশি ইবাদত করেছেন। আপনার পাঁচ হুজুর, নানাজান ছোট হুজুর, পিন্নাগরি হুজুর, যত আল্লাহর ওলি বান্দারা আছে, হুজুর পীর কেবলাগণ রহমাতুল্লাহ আলাইহিরা প্রত্যেকেই বেশি বেশি ইবাদত করে তবে আল্লাহর ওলি বান্দা হয়েছে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, কিন্তু মুসলমানের ছেলে নামাজের সময় হলে বলে নামাজ পড়বো না কাজ করব। হুজুর কাজ আছে, এখন কাজ করব না নামাজ পড়ব? দিনের বেলা নামাজ পড়তে গেলে কাজটা করব কি করে? আমাদের কাজ আছে, কাজ করব না নামাজ পড়ব? কিন্তু মনে রাখবেন, আগে কাজ না আগে নামাজ বলুন। যে বলেন, আগে কাজ না আগে নামাজ? আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা কি দিয়ে বোঝাও, বাবা কি দিয়ে বোঝাবো? নামাজের কথা বলতে গিয়ে বলতেন, কি দিয়ে বোঝাও বাবা, ঝোড়া আর কোদাল দিয়ে বোঝাবো? এ মুরব্বী লোকেদের মনে পড়তে পারে। দাদা যান পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা দিনে রাতে পাঁচবার নামাজ পড়তে, 5 12 60, এক ঘন্টায় পাঁচবার নামাজ পড়া যায়। এক ঘন্টায় পাঁচবার নামাজ পড়লে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার বাকি 23 ঘন্টা আমার আল্লাহ কামিয়াবি দান করে দেবেন। মুয়াজ্জিন আজান দেয় না, কি বলে?
হাইয়া আলাস সালাহ।
জোরে হবে না, জোরে হবে না। মানে কি? এসো নামাজের দিকে এসো। আমরা মানুষ, আমাদের একটু লোভ বেশি, সব কিছুতে আমরা লাভ চাই। মার্কেটে একটা প্রোডাক্ট কিনতে গেলেও কিসে ফ্রি আছে জিজ্ঞাসা করি, বুঝতে পারছেন? ফ্রি হলে আমাদের ভালো হয়। তা আল্লাহও জানেন, তাই আল্লাহ বলে দিচ্ছেন, বলে দাও নামাজ পড়লে কি ফ্রি পাবে। মুয়াজ্জিন আবার বলছেন,
হাইয়া আলাল ফালাহ।
জোরে হবে না, জোরে হবে না। মাশা।